যার সবচেয়ে বড় উদাহরণ 36শে জুলাই, 5ই আগস্ট এবং তার পরবর্তীতে গঠিত অন্তর্বর্তী সরকার। 5ই আগস্টে সারা বাংলাদেশের রাস্তাঘাটে ছিল এদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ধর্মপ্রাণ সাধারণ জনগণ। আর সরকার গঠন করেছে এদেশের এলিট সেকুলার। এখানে সরকারে আবু সাইদদের কোনো প্রতিনিধিত্ব নাই, যারা বাংলাদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ধর্মপ্রাণ ফ্যামিলির সাথে বিলং করে। কেন নাই? কেননা আবু সাইদদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান এই দেশে নাই। সুতরাং এরকম লক্ষ আবু সাইদের রক্ত কোনোদিন গণার মধ্যে আসবে না, এরকম লক্ষ কোটি মানুষের ভোট কোনোদিন গণনার মধ্যে আসবে না। আছে এলিট সেকুলারদের শক্তিশালী প্রতিষ্ঠান আছে, মিডিয়া আছে, ব্রাক, গ্রামীণ ব্যাংক, প্রথম আলো, ডেইলি স্টার, অধিকার, অসংখ্য পাওয়ারফুল প্রতিষ্ঠান। হার্ভার্ড, ক্যামব্রিজ, অক্সফোর্ড ইউনিভার্সিটিরা রাজনীতির নামে কখনো এই ঘৃণ্য সংস্কৃতির যে চর্চা, অস্ত্রের ঝনঝনানি, গ্রুপিংয়ের ঝনঝনানি, পাওয়ার পলিটিক্স, এটাতে যুক্ত হয় না। আর ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই রক্তাক্ত, আর এক ভাইয়ের লাশ নিয়ে রাজনীতি, রক্তের উপর রাজনীতি। এইভাবে পুরো মুসলিম বিশ্ব জ্ঞান বিজ্ঞানে পিছিয়ে আছে এবং ইউরোপ, আমেরিকা, চায়না, রাশিয়া তাদের কাছে জ্ঞান কুক্ষিগত অবস্থায় আছে। সম্মানিত উপস্থিতি, তাহলে এই ধরনের প্রতিষ্ঠানের গুরুত্বটা কোথায় সেটা তো অবশ্যই আশা করি ধরতে পারছেন, যে যেখানে আমাদের দিনের শুরুই হয়েছে জ্ঞান এবং শিক্ষা দিয়ে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেখানে আমরাই জ্ঞান থেকে দূরে। তাহলে এই প্রতিষ্ঠানগুলোকে ধরে রাখা, আবাদ করা, ভালো শিক্ষক দেওয়া, একাডেমিক খাতে বিনিয়োগ করা, সিলেবাস মানোন্নয়ন করা, শিক্ষকদের ট্রেনিং দেওয়া, ভালো শিক্ষক নিয়ে আসা, নতুন প্রজন্মকে জ্ঞান দেওয়া, এটা কত জরুরি, কত প্রয়োজনীয়। আমাদের দিন থেকে যদি আমাদের মনে হয় যে আমি বুঝতে পারছি না, কোরআন এবং হাদিস থেকে আমার এই বিষয়ে আমার সেভাবে সঠিক রিয়ালাইজেশন হচ্ছে না, যদিও হওয়া উচিত, তাহলে আপনি ইহুদি খ্রিস্টানদের দেখেও শিখতে পারেন, পার্শ্ববর্তী দেশ ভারতকে দেখেও শিখতে পারেন। ভারতের কতগুলো IT university আছে, ব্যাঙ্গালোরকে, মাদ্রাজকে তারা আইটির হাব বানিয়ে ফেলেছে, সেকেন্ড সিলিকন ভ্যালি বানিয়ে ফেলেছে। আর আমাদের কি হচ্ছে? আমাদের ইউনিভার্সিটি, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলোতে? সম্মানিত উপস্থিতি, এই জন্য এই প্রতিষ্ঠানগুলো আপনারা গড়ছেন, ধরে রাখছেন, যারা এর সাথে সম্পৃক্ত আছেন সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা এই প্রতিষ্ঠানগুলোর মানোন্নয়নের জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা করেন। আমাদের আশাটা তার একটা সহযোগিতা মাত্র।
আমাদের দিক থেকে একটা আন্তরিকতার বহিঃপ্রকাশ মাত্র, আর কিছু নয়। দেখা যাচ্ছে এরকম সময় কতজন জালসার জন্য, জুমার খুতবার জন্য নিলেই ভালো হাদিয়া দিয়ে যাতায়াত খরচ, রাস্তা খরচ দিয়ে নিয়ে যাবে, কিন্তু সেই সমস্ত জালসা সম্মেলনে উপস্থিত না হয়ে মসজিদ ভিত্তিক মক্তবের সফর করেছি 300-র অধিক, আর এখন মাদ্রাসা ভিত্তিক সফর প্রায় 10-15টা পার হলো। অথচ 300টা জালসা করলে ওর চেয়ে বেশি ইনকাম হতো। তাহলে কেন ওই তাৎক্ষণিক সাময়িক যে অর্থনৈতিক সুবিধা সেই দিকে না দেখে কেন মসজিদ ভিত্তিক মক্তব আর শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা এতটা গুরুত্ব দিচ্ছি? কেন এটার পেছনে প্রকৃত অর্থে সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী দেশ ও জাতির উপকার আছে, আর জালসার সম্মেলনে তাৎক্ষণিক বক্তার কমিটির উপকার আছে, সুদূর প্রসারী দীর্ঘমেয়াদী দাওয়াতি এবং শিক্ষাক্ষেত্রে কোনো উপকার নাই। অতএব আমাদের এই আশাটাকে মূল্যায়ন করতে হবে, আমাদের এই আশাটাকে আমানত হিসেবে গ্রহণ করতে হবে। আমরা দাওয়াতি কাজে আর দাওয়া ইলাল্লাহর মাধ্যমে যখন সর্বপ্রথম শুরু করি তখন আমাদের মাথায় ছিল না যে মক্তব কেন্দ্রিক আমরা কাজ করব, দাওয়াতি কাজ করতে হবে, এটা মাথায় ছিল। র্যান্ডমলি প্রথম ধাক্কায় আমি 40টা মসজিদ সফর করেছি, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া। এমনি এমনি মসজিদে দাওয়াতি সফরে গেছি ফি সাবিলিল্লাহ। যেতে যেতে রিয়েলাইজেশন হয়েছে যে উত্তরবঙ্গের বহু মসজিদে মক্তব নাই, থাকলেও অবহেলিত। তখন আমরা মক্তব নিয়ে কাজ শুরু করি এবং মক্তব প্রতিষ্ঠার লক্ষ্যে এবার বাকি 2 শতাধিক মসজিদে আমাদের সফর হয়। তারপরে রিয়েলাইজেশন হয় যে শুধু এইভাবে মক্তব সফর দিয়ে একটা জিনিসকে সিস্টেমে আনা যাচ্ছে না, আমাদের সিলেবাস দরকার, ট্রেনিং দরকার। তখন আমরা সিলেবাস প্রণয়ন করি এবং আমাদের সিলেবাসের উপর 6 শতাধিক তথা 600-এর অধিক মক্তবের শিক্ষক ট্রেনিং নিয়েছে, আলহামদুলিল্লাহ। এবং যেই 600 মক্তবের ট্রেনিং আমাদের শিক্ষক যারা নিয়েছে তাদের যাতায়াত খরচ, 600 মক্তবের শিক্ষকের যাতায়াত খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করেছে, তাদের থাকা খাওয়ার খরচ আর দাওয়া ইলাল্লাহ বহন করেছে। এই 600 মসজিদের মক্তবের সকল ছাত্রের কায়দা বই 25,000 আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে ফ্রি বিতরণ করা হয়েছে। এবং গত রমজান মাসে সকল মসজিদের মক্তবের শিক্ষকদের জন্য ন্যূনতম হলো হাদিয়া ঈদকে উপলক্ষ করে আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে পাঠানো হয়েছে। এগুলো একটা আমরা আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে করেছি না, এগুলো এই দেশেরই দিনী ভাইদের, কেউ প্রবাসে কেউ দেশে, ব্যবসায়ীদের, তাদের টাকা, তাদের সম্পদ। আল্লাহ তাদের জাযায়ে খায়ের দান করুক, আল্লাহুম্মা আমিন।
সেই উদ্যোগের ধারাবাহিকতায় আমরা দেখলাম যে বক্তব্যের চাইতে শক্তিশালী প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যদি আমরা কাজ না করি, যেখানে জামিয়া সালাফিয়া শিক্ষার মানে শিক্ষা প্রতিষ্ঠানের দিক থেকে সকল ক্যাটাগরিতে শীর্ষস্থানে অবস্থান করছে সারা বাংলাদেশের মধ্যে, যতগুলো ক্যাটাগরি হওয়া সম্ভব একটা শিক্ষা প্রতিষ্ঠানের মান যাচাই করার জন্য যতগুলো মানদণ্ড হওয়া সম্ভব, দেশি ছাত্র বিদেশি ছাত্র, দেশি শিক্ষক বিদেশি শিক্ষক, মানসম্মত দেশের বিভিন্ন বিদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা অনার্স মাস্টার্স ডিগ্রিধারী শিক্ষকবৃন্দ, উন্নত মানের সিলেবাস, কারিকুলাম, বিশাল এরিয়া, উন্নত মানের আবাসন ব্যবস্থা, জ্ঞান এবং গবেষণায় ছাত্র শিক্ষকদের অবদান। এখন যে কিশলয় পত্রিকাটা বের হয় পুরোপুরি জামিয়া সালাফের ছাত্ররা বের করে। মানে আমাদের যে কিশলয় পত্রিকাটা বের হয়, ওই পত্রিকার প্রচ্ছদ ডিজাইনটাও আমরা করি না, এই পত্রিকার টাইপিংটাও আমরা করি না, এই পত্রিকার প্রবন্ধ লেখা প্রুফ রিডিংও আমরা করি না, এই পত্রিকার প্রবন্ধ বাছাইও আমরা করি না, পুরোটাই জামিয়া সালাফের ছাত্ররা করে। প্রবন্ধ জমা থেকে, কবিতা লেখা থেকে, বাছাই থেকে ছাপানো পর্যন্ত প্রত্যেকটা স্টেপ স্বয়ং সম্পূর্ণভাবে তারা করে। এই জন্য সকল দৃষ্টিকোণ থেকে এটা একটা উন্নত মানের শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান। এর উপকারটা সমগ্র দেশে ছড়িয়ে পড়ুক, এটা আমাদের চাওয়া। কিন্তু সব জেলায় আমরা আমাদের মতো জামিয়া সালাফিয়া তৈরি করতে পারবো এটা কিন্তু আমাদের পক্ষে সম্ভব নয়। হয়তো আমরা বিভাগীয় শহরগুলোতে হয়তো আমরা জামিয়া সালাফিয়া তৈরি করতে পারি। এক মিনিট, হয়তো বিভাগীয় শহরগুলোতে আমরা জামিয়া সালাফিয়া তৈরি করতে পারি। তখনই আমরা চিন্তা করলাম যে বিভিন্ন জেলায় যে দিনী শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে এগুলোকে মার্কাজ দিনের, তাদেরকে আমরা সহযোগিতা করে কতটুকু এগিয়ে নিতে পারি শিক্ষার মান উন্নয়নে। এই জন্য আমাদের এই জামিয়া সালাফের অন্তর্ভুক্তির জন্য, মহাদালার জন্য আমাদের এখানে কোনো ফি নির্ধারণ করা নেই। ছাত্রদের কাছ থেকে, এই প্রতিষ্ঠানের ছাত্রদের কাছ থেকে কোনো আমাদের জন্য কোনো ফি নিতে হবে এরকম কোনো নির্ধারণ নেই। বরং আমাদের চেষ্টা হচ্ছে আমরা কতটুকু দিতে পারি। যেমন আমাদের আশাটা একটা সহযোগিতা, এই প্রতিষ্ঠানের শিক্ষকদের নিয়ে গিয়ে ট্রেনিং দেওয়া সেটা সহযোগিতা, সিলেবাসের মান উন্নয়ন ঘটানো, বাৎসরিক কোনো একটা পরীক্ষা কেন্দ্রীয়ভাবে আয়োজন করা, এই মাদ্রাসার ছাত্রদের পরবর্তীতে জামিয়া সালাফিয়াতে সরাসরি ভর্তির সুযোগ দেওয়া, এই যে আন্তঃসহযোগিতা, এই সহযোগিতা দিয়ে শিক্ষার মানকে বাড়িয়ে নেওয়া।
এটি আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আর যদি বলি সর্বশেষ টার্গেট কি, যেমন দাওয়া ইলাল্লাহর ক্ষেত্রে আমরা সর্বশেষ টার্গেট নির্ধারণ করেছিলাম শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দ্বীন শেখাতে হবে। শতভাগ, আবারও বলি, শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দ্বীন শেখাতে হবে। মাদ্রাসায় আসে 2 ভাগ, 100 ভাগের 2 ভাগ মাদ্রাসায় আসে। তাহলে বাকি 98 ভাগকে যদি দ্বীন এবং কোরআন শেখাতে চান মসজিদেই যেতে হবে। বাংলাদেশের যত গ্রামে যত মসজিদ আছে সব মসজিদ যদি পরিপূর্ণরূপে অ্যাক্টিভ করা যায় তো শতভাগ মুসলমানের সন্তানকে কোরআন ও দ্বীন শেখানো যাবে, মক্তবকে যদি শক্তিশালী করা যায়। তো সেটা আমাদের দ্বারা সম্ভব হবে সেটা আমরা বলছি না, কিন্তু আমরা স্বপ্ন দেখেছি, কাজ করছি। এই স্বপ্ন আরো অসংখ্য মানুষের সহযোগিতায় পূর্ণ হবে। ঠিক প্রতিষ্ঠানের ক্ষেত্রে আমাদের লাস্ট স্বপ্ন এবং উদ্দেশ্য হচ্ছে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা। লক্ষ কোটি মুসলমানের পঙ্গপালের মতো বাংলাদেশে বসবাস আছে, কিন্তু রাষ্ট্রে প্রতিনিধিত্ব করার মতো কোনো প্রতিষ্ঠান নেই। যার সবচেয়ে বড় উদাহরণ 36শে জুলাই, 5ই আগস্ট এবং তার পরবর্তীতে গঠিত অন্তর্বর্তী সরকার। 5ই আগস্টে সারা বাংলাদেশে রাস্তাঘাটে ছিল এদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ধর্মপ্রাণ সাধারণ জনগণ। আর সরকার গঠন করেছে এদেশের এলিট সেকুলার। এখানে সরকারে আবু সাইদদের কোনো প্রতিনিধিত্ব নাই, যারা বাংলাদেশের নিম্নবিত্ত, মধ্যবিত্ত, ধর্মপ্রাণ ফ্যামিলির সাথে বিলং করে। কেন নাই? কেননা আবু সাইদদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান এই দেশে নাই। সুতরাং এরকম লক্ষ আবু সাইদের রক্ত কোনোদিন গণার মধ্যে আসবে না, এরকম লক্ষ কোটি মানুষের ভোট কোনোদিন গণনার মধ্যে আসবে না। আছে এলিট সেকুলারদের শক্তিশালী প্রতিষ্ঠান আছে, মিডিয়া আছে, ব্রাক, গ্রামীণ ব্যাংক, প্রথম আলো, ডেইলি স্টার, অধিকার, অসংখ্য পাওয়ারফুল প্রতিষ্ঠান। আমরা একটা জালসা বা একটা সম্মেলন করে যা উপকার পাই, ওইরকম 50টা 100টা জালসা সম্মেলন আয়োজন করার চাইতে একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা বেশি ভালো, বেশি কার্যকরী, বেশি উপকারী। তো আমাদের মধ্যে একটা ট্রেন্ড আছে যে আমরা দাওয়াতি কাজকে আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করেছি। দাওয়াতি কাজকে আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ না করে দাওয়াতি কাজের জন্য শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করা খুব দরকার। এবং আমি প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব বুঝাতে গিয়ে সবসময় বলি, বানু ইসরাইলের যুগে প্রত্যেক যুগে নবী আসত, প্রত্যেক যুগে, এমনকি একই যুগে একই সাথে অসংখ্য নবী ছিল। মুসা এবং হারুন একই সাথে একই যুগে একই সময় নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। লূত এবং ইব্রাহিম একই সাথে একই যুগে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আর প্রত্যেক যুগে তো নবী আসতই। সেখানে উম্মতে মুহাম্মাদির একজনই নবী, গত 1500 বছরও একজন, আগামী 1000 বছর যতদিন কিয়ামত না হবে ততদিনও একজন। তাহলে বানু ইসরাইলে প্রত্যেক যুগে নবীরা যে দায়িত্ব পালন করত, এই উম্মতে নবীর চলে যাওয়ার পর প্রত্যেক যুগে সেই দায়িত্ব কে পালন করবে, যেহেতু নবী আসবে না? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আমার উম্মতের আলেমরা সেই দায়িত্ব পালন করবে। আল্লাহর নবীর অবর্তমানে সাহাবীরা সেই দায়িত্ব পালন করেছে, সাহাবীদের অবর্তমানে তাবিরা সেই দায়িত্ব পালন করেছে, তাবিদের অবর্তমানে ইমাম বুখারী, আহমদ বিন হাম্বল, ইমাম মুসলিম, ইমাম আবু দাউদ, ইমাম নাসাই, তিরমিজি তারা দায়িত্ব পালন করেছে। তাদের অবর্তমানে ইমাম দারাকুতনি, বাইহাকি তারা দায়িত্ব পালন করেছে, তাবারি, তাহাবি। এইভাবে দেখবেন প্রত্যেক যুগে প্রত্যেক শতাব্দীতে নবীদের স্থলাভিষিক্ত হিসেবে দায়িত্ব পালন করার জন্য আল্লাহ আলেম ওলামা নির্ধারণ করেছেন, আলেম ওলামাদের মনোনীত করেছে। এই জন্য হাদিসে, সহিহ বুখারীর হাদিসে, মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ যার কল্যাণ চান তাকে দ্বীনের জ্ঞান দেন। আল্লাহই মনোনীত করেন যে আমি তাকে আমার দ্বীনের পুনরুজ্জীবনের জন্য কাজে লাগাবো। ইহইয়াউদ্দিন, ইহইয়াউস সুন্নাহ, ইহইয়াউল ইসলাম, দ্বীনের পুনরুজ্জীবনের জন্য কাজে লাগাবো। সেই ধারাবাহিকতা আজ পর্যন্ত অব্যাহত আছে। এবং যতদিন মুসলমানদের মধ্যে থেকে আলেম বের হতে থাকবে ততদিন মুসলমানেরা পথ হারাবে না। আর যেদিন আর আলেম থাকবে না, ইন্নাল্লাহা লা ইয়ানতাজিউল ইলমা ইনতিজাআন, আল্লাহ জোর করে জ্ঞান উঠিয়ে নেয় না, বরং আলেমদের মৃত্যুর মাধ্যমে জ্ঞান উঠে যাবে। ফাইযা লাম ইয়াবকা আলিমান ইত্তাখাযান নাস রুউসান জুহালা, যেদিন আলেম থাকবে না সেদিন মানুষ জাহেল মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে। ফাসুইলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, তারা নিজেরাও পথভ্রষ্ট হবে, অন্যদেরকেও পথভ্রষ্ট করবে। এই একই প্রসেসে কিয়ামতের পূর্ব মুহূর্তে কোনো জ্ঞান থাকবে না, শুধু মূর্খতা থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউরফাউল ইলম ওয়া ইউকসারুল জাহল, জ্ঞান উঠে যাবে, মূর্খতা বর্ষিত হবে। তো কিভাবে জ্ঞান উঠে যাবে বলেন দেখি, আমাকে উত্তর দেন, জ্ঞান কিভাবে উঠে যাবে? সবাই বলেন তো কিভাবে উঠে যাবে জ্ঞান? আলেমদের উঠে যাওয়ার মাধ্যমে জ্ঞান উঠে যাবে। তাহলে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর গুরুত্ব কোথায়? আলেম তৈরি করার কারখানায় যদি না থাকে তো আলেম কই থেকে তৈরি হবে? আলেম তৈরি করার উদ্যোগ ইনস্টিটিউট যদি না থাকে তো আলেম কোথায় থেকে তৈরি হবে? এবং শুধু আলেম হিসেবে না, আপনি দুনিয়াবি শিক্ষার ক্ষেত্রেও যদি বলেন আজকের মুসলমানেরা পিছিয়ে আছে। আমাদের বাঙালিদের জাতিগতভাবে বাংলাদেশিদের বই পড়ার কোনো অভ্যাস নাই। আমি ইংল্যান্ডে এক বছর থেকেছি, বাসে, ট্রেনে, এয়ারপ্লেনে সব জায়গায় মানুষকে দেখতাম কেউ না কেউ বই পড়তেছে। আর আমাদের বাপদাদারা টঙে বসে আড্ডা দিত, আমাদের জেনারেশন ফেসবুক, টিকটকে, ইউটিউবে বসে আড্ডা দিচ্ছে, একসাথে জুয়া খেলতেছে অনলাইনে। এবং সৈয়দ মুজতবা আলী লিখছেন যে বাঙালিদেরকে যদি বলা হয় আজকে ওখানে একটা ফুটবল আছে, খেলা দেখতে যেতে হবে, সেটার জন্য টিকিট কাটতে কষ্ট হয় না। সিনেমা আছে, মুভি দেখতে যেতে হবে, ওইটার জন্য টিকিট কাটতে কষ্ট হয় না। বাঙালিকে যদি বলা হয় একটা বই কিনো, পকেট থেকে টাকা বের হবে না। আমরাও তো দেখছি, যেমন মাসিক আল ইতিসাম একটা জ্ঞান এবং গবেষণামূলক পত্রিকা, যাতে 50টা প্রশ্নোত্তর থাকে, দেশ বিদেশের বড় বড় মুফতিরা ফতোয়া বোর্ডে বসে সেই প্রশ্নোত্তরগুলোকে সংশোধন করে। আমি নিজে সেখানে সম্পাদকীয় লিখি, নিয়মিত প্রবন্ধ থাকে, আরও বড় বড় জ্ঞানী ব্যক্তিদের প্রবন্ধ থাকে। এক মাসের দাম কত? কোনো এক মানুষের একদিনের একটা সিংড়া বা একটা পেঁয়াজি, 100 গ্রাম পেঁয়াজি অথবা 100 গ্রাম বাদাম কেনার দাম। এক মাসের একটা পত্রিকার দাম একদিনের 100 গ্রাম সিংড়া পেঁয়াজি বাদাম কেনার। কিন্তু তাও দেখবেন কেউ কিনে না। কেউ কিনে না বললে ভুল হবে, আলহামদুলিল্লাহ প্রায় 15 থেকে 18 হাজার গ্রাহক, কিন্তু 18 কোটি জনগণের মধ্যে 15 থেকে 18 হাজার। যদি শুধু আহলে হাদিসদের সংখ্যা গণনা করি তাহলে 4 কোটি, 3 কোটি, 3.5 কোটি, তার মধ্যে 15 থেকে 18 হাজার। তার মানে জ্ঞানের সাথে সম্পর্ক রাখে এরকম মানুষের সংখ্যা খুব কম, জাতিগতভাবে কম। এবং এই কারণেই কিন্তু আমরা আমাদের মুসলিম জাতির অধপতনের অন্যতম একটা কারণ হচ্ছে জ্ঞানে পিছিয়ে থাকা। একটা তো দিনের জ্ঞান উঠে যাবে, সেটা তো শুরুতে বললাম। 2 নাম্বার, দুনিয়াবি জ্ঞানেও আমরা পিছিয়ে আছি। আপনি ঢাকা ইউনিভার্সিটিকে কোনো র্যাঙ্কিংয়ে খুঁজে পাবেন না, 1000 1500-র মধ্যে খুঁজে পাবেন না।
কেন? কেননা যখন ফুটবল বিশ্বকাপ হয় তখন হার্ভার্ড, ক্যামব্রিজ আর অক্সফোর্ডের ছাত্ররা দল বেঁধে বিশাল মনিটর লাগিয়ে ফুটবল দেখে সময় নষ্ট করে, আর ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা ঠিক সেই কাজটাই করে। এটাই হলো হার্ভার্ড, ক্যামব্রিজ, অক্সফোর্ডের সাথে ঢাকা ইউনিভার্সিটির পার্থক্য। আর একটা পার্থক্য আছে। তা আমরা যদি অন্তত শিক্ষার দিক থেকে একটা শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে পারি, শিক্ষার দিক থেকে আমাদের কোনো শক্তিশালী প্রতিষ্ঠান নাই। একটা প্রতিষ্ঠান কিভাবে শক্তিশালী হতে পারে, পাওয়ারফুল হতে পারে? যেমন এই প্রতিষ্ঠানটা কিভাবে শক্তিশালী হবে? যদি যোগ্য নেতা থাকে, যোগ্য দায়িত্বশীল থাকে, সে যদি শিক্ষার মানে কোনো কম্প্রোমাইজ না করে, অত্র প্রতিষ্ঠানের শিক্ষার মানে যদি কোনো কম্প্রোমাইজ না করে, শিক্ষকদের পিছনে যদি ইনভেস্ট করে, একাডেমিক উন্নয়নে যদি ইনভেস্ট করে। 2 নম্বর, অত্র প্রতিষ্ঠানকে শুধু শিক্ষার কেন্দ্র না বানিয়ে যদি দাওয়াতের কেন্দ্র বানায়, যেমন এই প্রতিষ্ঠানের সাথে আশেপাশের মসজিদগুলোকে কানেক্ট করে ফেলল, কিছু না চালালেও সেখানে মক্তব চালাতে পারল, এখানকার ছাত্রদের দিয়ে শিক্ষকদের দিয়ে দাওয়াতি কাজ করতে পারল, তাহলে দাওয়াতি সেক্টরে সে একটু শক্তিশালী হলো। তারপর অত্র এলাকার অসহায় গরিব দুঃখী মানুষদের সহযোগিতা করলো, তাহলে অত্র এলাকায় একটা সফট কর্নার তৈরি হলো প্রতিষ্ঠানের উপর। তারপরে কি করতে পারে? অত্র এলাকার প্রচলিত যে কোনো সামাজিক অন্যায়ের বিরুদ্ধে দাওয়াত দেবে, অবস্থান গ্রহণ করবে। শুধু যে নামাজ পড়ে না তাকে নামাজের দাওয়াত, যে কোরআন জানে না তাকে কোরআন শিখার দাওয়াত, এই গণ্ডির বাইরে বের হয়েও মানুষের উপর মানুষ যে জুলুম করে সেই জুলুমে গিয়ে বাধা দিবে। তো মানুষের মানুষ জুলুম করে দু একটা উদাহরণ, যেমন বাবা মারা যাওয়ার পর তার কন্যাকে তার সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ না দেওয়া, এটা জুলুম। তো মাদ্রাসার সব হুজুর জানাজার সালাতে ঠিকই অংশগ্রহণ করতে গেছে, ছাত্ররা সব সেখানে দাওয়াত খেতে ঠিকই গেছে, কিন্তু ওই বাড়িতেই যে এই জুলুমটা হচ্ছে সেটার বিষয়ে কেউ কথা বলতেছে না। বিয়ের অনুষ্ঠানে মেয়ের পরিবারের কাছ থেকে ছেলে পক্ষ যৌতুক বাবদ মোটরসাইকেল, ফ্রিজ, এসি সব নিয়ে নিচ্ছে। তো ওই বিয়ের অনুষ্ঠানে মাদ্রাসার ছাত্র শিক্ষক সবাই গেছে, এলাকার মুরব্বী হাজি নামাজি সবাই গেছে, কিন্তু এটা যে একটা মানুষের উপর জুলুম হচ্ছে সেটা নিয়ে কেউ কথা বলে না। আমরা দাওয়াত দেওয়ার সময় দাড়ি, টাকনুর উপর কাপড় এগুলো নিয়ে তো ঠিকই দাওয়াত দিই, কিন্তু সমাজে যে মানুষের উপর মানুষের জুলুম হয় সেটা নিয়ে কথা বলি। যখন ওটা নিয়ে কথা বলা শুরু করবেন তখন আপনি নেতা হবেন, you are a leader.
এই সবগুলো যখন একসাথে একত্রিত হবে তখন আপনি স্থানীয় মেম্বার, ইউনিয়ন চেয়ারম্যানের যেহেতু পাওয়ারফুল, প্রতিষ্ঠান পাওয়ারফুল হয়ে যাবে। এটাই শক্তিশালী ইনস্টিটিউট, শক্তিশালী প্রতিষ্ঠান। কিন্তু আগে গোড়া থেকে শুরু করতে হবে যে এই প্রতিষ্ঠান কিসের জন্য প্রতিষ্ঠিত হয়েছে, শিক্ষার জন্য। শিক্ষার মানে কোনো কম্প্রোমাইজ হবে না। আমাদের দেখবেন মসজিদ কমিটির কাছে টাইলস লাগানোর টাকা আছে, এসি লাগানোর টাকা আছে, কিন্তু ওই মক্তবের শিক্ষকটার জায়গায় আর একটা ভালো মানসম্মত শিক্ষককে 15-20 হাজার টাকা দিয়ে রাখবে যাতে গ্রামের ছেলেদের ভালো শিখাতে পারে, এটাতে কোনো বিনিয়োগ করবে না। আর ওই জায়গাতে আপনি আজকেই ওই মসজিদে খ্রিস্টানরা দখল করে নিক, যেমন স্পেনের সব মসজিদ খ্রিস্টানরা গির্জা বানাইছে, দখল করে নিক, তাহলে খ্রিস্টানরা এসে ওই মসজিদের যে বাজেট থাকবে 100 টাকা, ওই 100 টাকার 70 টাকা শিক্ষার পেছনে ব্যয় করবে। জায়গায় এদের শিক্ষিত করতে হবে, আমাদের ধ্যান ধারণা অনুযায়ী শিক্ষিত করতে হবে। কিন্তু আমরা কিন্তু শিক্ষার পেছনে ব্যয় করি না। আমাদের প্রতিষ্ঠানগুলো তো আমরা এই একই সমস্যা ভোগ করি যে আমাদের কাছে জমি করার টাকা আছে, বিল্ডিং করার টাকা আছে, কিন্তু শিক্ষার মান উন্নয়নের টাকা নাই। সম্মানিত উপস্থিতি, আমি বক্তব্যের শেষের দিকে চলে আসতেছি। দীর্ঘ বক্তব্য এই জন্য দিব না যে আমরা কন্টিনিউয়াস সফরের মধ্যে আছি। এরপরে কুষ্টিয়া শহরে একটা ছোট অনুষ্ঠান আছে, সেখান থেকে আবার দৌলতপুর যেতে হবে। তো আপনারা এই প্রতিষ্ঠানের দায়িত্বে আছেন, প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন, সবাইকে অনুরোধ জানাবো এটাকে শক্তিশালী করেন, এটার পিছনে দান করেন, অর্থ ব্যয় করেন। দান পৃথিবীর সবচেয়ে শক্তিশালী ইবাদত, যা আপনার ইবাদতের কভার দিবে, গুনাহের কাফফারা দিবে। দুনিয়াতেই আল্লাহ ইবাদতের কভার দেওয়ার জন্য টাকার ক্ষমতা দিয়েছে এবং গুনাহের কাফফারার জন্য টাকার ক্ষমতা দিয়েছে। হজে গিয়ে যদি কোনো ভুল হয়, হাজী সাহেবকে বলা হয় দম দিতে হবে। হাজী সাহেব আছেন না এখানে কেউ? হজে গিয়ে ভুল হলে দম দিতে হয় না? তো দমের জন্য খাসি যে ছাগল লাগে, ওটার জন্য কি লাগে? টাকা লাগে। তাহলে দুনিয়াতেই দেখেন এবাদতের ভুল রিকভার হচ্ছে টাকার জোরে, আবার দেখেন গুনাহের কাফফারাও টাকার জোরে। রমজান মাসে দিনের বেলা স্ত্রীর কাছে গেছেন, কাফফারা কি একটা গোলাম আজাদ করতে হবে, একটা গোলাম আজাদ করতে অনেক টাকা লাগে। তাহলে দুনিয়াতে আল্লাহ এবাদতের রিকভারি দিয়েছে টাকা দিয়ে, আবার গুনাহের কাফফারা দিয়েছে টাকা দিয়ে। এই সেম সিস্টেম কিয়ামতের মাঠে থাকবে। কিয়ামতের মাঠে যার টাকা যত বেশি, সে তার গুনাহ এবং তার নেকির ভুল ত্রুটি এবং গুনাহের কাফফারা এবং নেকির ভুল ত্রুটির রিকভারি টাকা দিয়ে দিতে পারবে। কিন্তু কিয়ামতের মাঠে গিয়ে নতুন করে টাকার মালিক হওয়া যাবে? ওই টাকাটা দুনিয়াতে থাকতেই জমা দিয়ে যেতে হবে হাল্লার রাস্তায়। তাহলে কিয়ামতের মাঠে আপনি অনেক টাকার মালিক হবেন। তখন বিপদে পড়লে আপনার টাকা কাজে লাগবে। আর দুনিয়ার ব্যাংকে যে টাকা রেখেছেন, এই ব্যাংকের টাকা সুদ, মুনাফা, ইসলামী ব্যাংক সব মিলে কত বাড়বে? আর আল্লাহ বলছে আমার কাছে 1 টাকা রাখবো, আমি ওটাকে 700টায় পরিণত করব। আবার ওই 700কে মাটিতে পুঁতে আবার কয়েক হাজারে পরিণত করব। এভাবে কিয়ামত পর্যন্ত বাড়তেই থাকবে। আল্লাহু আকবার।
যেভাবে একটা লিচু গাছ লাগানো হয়েছে, একটা নারকেল গাছ লাগানো হয়েছে, তো একটা ওখান থেকে যখন গাছটা হয় তখন 50টা ধরে, আবার ওই 50টাকে লাগান আবার 500টা, ওই 500টাকে লাগান কয়েক হাজারটা। আল্লাহর কাছে হচ্ছে এই সিস্টেম। 1 টাকা দান করবেন, ওটা আল্লাহ বলছে এটা গাছ রোপণ করার মতো আমার কাছে, এটাকে আমি তোমার সাথে আমার সাক্ষাৎ হওয়ার আগ পর্যন্ত বাড়াতেই থাকবো। তাহলে এই প্রতিষ্ঠানগুলোতে আপনারা নিরঙ্কুশভাবে, নিরলসভাবে, ব্যাপকভাবে সহযোগিতা করে শিক্ষার মানে এগিয়ে আসেন। আমরা যতদূর সহযোগিতা করার প্রয়োজন, আসার মাধ্যমে, যাওয়ার মাধ্যমে, ট্রেনিংয়ের মাধ্যমে, ছাত্রদের মানোন্নয়নের মাধ্যমে, শিক্ষকের মানোন্নয়নের মাধ্যমে আমরা আছি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের তৌফিক দান করে, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মধ্যে আর কেউ কিছু বলতেন?